নমস্কার, আপনারা দেখছেন GANASHAKTI ডিজিটাল। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন ইউনাইটেড স্পোর্টসের বলা যেতে পারে শীর্ষকর্তা এবং ময়দানের পোড় খাওয়া একজন কর্মকর্তা নবাব ভট্টাচার্য। তো নবাবদা, প্রথমে তোমাকে আমাদের চ্যানেলে জানাই welcome. তো প্রথমে বলো, কেমন আছো?
ভালো আছি। হ্যাঁ, ভালো আছি। বাংলার ফুটবলে বাঙালি প্লেয়ার কম নেই, বাঙালি প্লেয়ার প্রচুর আছে। এই কথাটা আমি অনেকবার বলেছি, বাঙালি ফুটবলারের কোনো অভাব নেই, অভাবটা হচ্ছে পরিচর্যার। হ্যাঁ, তো বাঙালি প্লেয়ার যারা আছে তাদেরকে পরিচর্যা করার সঠিক লোক নেই, যে আরো পরিচর্যার দরকার, তাহলে ভালো প্লেয়ার বেরোবে। আর বাঙালি প্লেয়াররা তো মূলত শেষ হয়ে যাচ্ছে খেপ খেলার জন্য, এত খেপ চারিদিকে, তো এত খেপ খেললে প্লেয়ার কোনোদিন প্লেয়ারের গ্রোথ হতে পারে না, সে কোনোদিন ইন্ডিয়া টিম অব্দি পৌঁছবে না। একটু ভালো খেলা ছেলে সে চলে যাচ্ছে সরাসরি খেপের মাঠে, আর তারপরে তার খেপের রোজগার হয়ে যাচ্ছে এত যে কলকাতার মাঠ খেলার প্রয়োজনীয়তা থাকছে না। তো সেক্ষেত্রে গিয়ে সেই প্লেয়ারের কোনো ভবিষ্যৎ হতে পারে না। দেখো, মোহনবাগান হোক, ইস্টবেঙ্গল হোক বা মোহামেডান, তাদের দর্শকের প্রেশার থাকে, তারা হচ্ছে হেরিটেজ ক্লাব, তাদের ট্রফি জিততে হয়। ট্রফি জিততে গেলে বাঙালি, বিহারি, মিজোরাম, মণিপুর এভাবে আলাদা করে বিচার করা যায় না। ওদের কাছে একটাই ক্রাইটেরিয়া, ভালো ফুটবলার, মাঝারি মানের ফুটবলার আর খারাপ ফুটবলার। তো ওরা ভালো ফুটবলারটা, সবচেয়ে ভালো ফুটবলারটাকে নেওয়ার চেষ্টা করে। তো এখানে যদি বাঙালি ভালো থাকে, 100টা যদি দুর্দান্ত বাঙালি ফুটবলার থাকে, তাহলে ওরা ওখানেই খেলবে। আবার যদি 100টা দুর্দান্ত মিজো প্লেয়ার থাকে, তারা ওখানেই খেলবে, এটাই স্বাভাবিক। সুতরাং ওদের কাছে আশা করা উচিত না মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, যাদেরকে ট্রফি জিততে হয়, যাদের উপর সমর্থকদের চাপ থাকে, তাদের কাছে এগুলো আশা করা যায় না যে আমাদের অন্তত এই ক্রাইটেরিয়া ট্রফি জেতার চাপ বার্সেলোনারও থাকে, ট্রফি জেতার চাপ চেলসিরও থাকে, কিন্তু সেটা একটা সিস্টেম আছে। তো আমাদের এখানে যে সিস্টেম, সেই সিস্টেমে দাঁড়িয়ে ওদের পক্ষে সম্ভব না যে লোকাল প্লেয়ারকে ডেভেলপ করা। লোকাল প্লেয়ার ডেভেলপ করতে পারে আমাদের মতো ক্লাবগুলো, যারা তার পরের সারিতে আছি, হ্যাঁ, তারা চেষ্টা করলে লোকাল প্লেয়ার ডেভেলপ করতে পারি। আর তুমি মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানের কথা বলছো, তুমি সারা ভারতের একটা একাডেমির কথা বলছো না, সারা ভারতের সব নাম করা একাডেমি তারা মণিপুর, মিজোরাম থেকে প্লেয়ার নিয়ে গিয়ে ডেভেলপ করছে। দিল্লির একাডেমি তো দিল্লির প্লেয়ার ডেভেলপ করছে না, রাজস্থানের একাডেমি তো রাজস্থানের একটাও প্লেয়ার নিচ্ছে না। আর তো দরকার তো লোকাল প্লেয়ার ডেভেলপ করা, কেউ কেউ তো করছে না। সেখানে এলিট একাডেমি আছে, এমনকি বম্বেতে যে একাডেমি আছে সেখানে বম্বের ছেলে কটা, মিজোরামের ছেলে কটা, বেঙ্গলের ছেলে কটা। তো সবাই ভারতীয় ফুটবলার ডেভেলপ করছে, সবাই বললেই বলবে, কিন্তু আমরা ছাড়া কেউ বলতে পারবে না যে লোকাল প্লেয়ার ডেভেলপ করছে। তার প্রথম কারণ হচ্ছে যে আমরা ডেভেলপ করতে পারছি না, তার প্রথম কারণ আমাদের ছেলেগুলো একটু বড় হলেই তাদের অনেক ভাইসেস চলে আসছে। বিশেষ করে তারা তাদের যে খেপের যে মানে উৎপাত, খেপের উৎপাতেই অর্ধেক প্লেয়ার শেষ হয়ে যাচ্ছে। সেই জায়গায় মিজোরামের প্লেয়ার, মণিপুরের প্লেয়ার, ওরা এমনি উত্তর পূর্বের বাসিন্দা, একটু সরলই হয় প্রথম কথা। দ্বিতীয় কথা, ওরা খেলতে ভালোবাসে, যেটা আমাদের বাঙালিদের মধ্যে মিসিং, যে খেলতে ভালোবাসে। ওরা সকালে দিলে সকালে প্র্যাকটিস করবে, বিকেলে দিলে বিকেলে প্র্যাকটিস করবে, এমনকি যদি মাঝরাতেও প্র্যাকটিস দেওয়া হয়, মাঝরাতে প্র্যাকটিস করবে। এই যে খেলতে ভালোবাসা ব্যাপারটা বাঙালিদের মধ্যে থেকে একটু কমে, একটু না অনেকটাই কমে গেছে। আমরাও যখন ছোট ছিলাম সকালে খেলতাম, বিকেলে খেলতাম, এখন তো কেউ খেলতেই যেতে চায় না। তো এটা একটা কমজোরি জায়গা আছে। দ্বিতীয় কথা হচ্ছে ওসব জায়গায় ইউথ ডেভেলপমেন্টের কাজ হচ্ছে। তৃতীয় কথা হচ্ছে ওখানে অপশান কম জীবনে, যে আমি বড় হয়ে কি করব। তো ও দেখছে পাশের বাড়ির চারটে প্লেয়ার ফুটবলার হয়ে অনেক বড় হয়ে গেছে, তাদের টিভিতে দেখাচ্ছে, তাদের খেলা, তারা ভালো রোজগার করছে, তো বাকি ছেলেরা ওখান থেকে ফুটবল খেলার জন্য বেরিয়ে আসছে। আমি এর আগে এর মধ্যে মণিপুরের যিনি ক্রীড়া সচিব আছেন ওনার সঙ্গে কথা হচ্ছিল একদিন, উনি বলছিল আমাদের ওখানে যত বাচ্চা জন্মায় তার 99% ছেলে ফুটবল খেলে। তো সেটা একটা ব্যাপার, সেগুলোর জন্যই ওরা বেসিক্যালি খেলার প্রতি ভালোবাসার জন্যই ওরা এগিয়ে যাচ্ছে, আর কিছু না।
তোমাকে অসংখ্য ধন্যবাদ নবাবদা আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য। Thank you.
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।